কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আমি সুমন স্যার তোমাদের সামনে হাজির হয়েছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি এখনকার পর্বে 4.3 অনুশীলনীতে যে এমসিকিউগুলো তোমাদের পাঠ্য বইতে আছে সেই এমসিকিউগুলো আমি সমাধান করাবো। তো প্রথমে আমি 1 নং সমাধান করাবো। বলা আছে কোন শর্তে a to the power 0 equal to 1। দেখো কোন শর্তে a to the power 0 equal to 1, আর যদি এর মান 0 হয় তাহলে 0 to the power 0 equal to কিন্তু অসংজ্ঞায়িত, 0 to the power 0 equal to, তার মানে এর মান কিন্তু 0 হতে পারবে না। তা এর মান 0 ব্যতীত অন্য যে কোনো বাস্তব সংখ্যার সূচক যদি 0 হয় তাহলে তার মান হবে কিন্তু 1, মানে 0 ব্যতীত যে কোনো বাস্তব সংখ্যার ওপরে পাওয়ার যদি 0 থাকে তাহলে তার মান হবে হচ্ছে 1। তার মানে a to the power 0 equal to 1 হবে যখন হচ্ছে a not equal to 0 হবে, মানে এর মানটা 0 হতে পারবে না। এখানে যে বেজ আছে এ, এর মানটা 0 হতে পারবে না। 0 হলে দেখো এর মান যদি 0 হয় তার মানে 0 আর এরপর পাওয়ার 0, দেখো 0 টু the পাওয়ার 0 মানে কিন্তু অসংজ্ঞায়িত, তাই a not equal to 0, তার মানে একের অ্যান্সার হচ্ছে খ, এটা খ হবে, একের অ্যান্সার হচ্ছে খ। এখন আমরা 2 নং সমাধান করাবো। বলা আছে ঘনমূল অফ 5 ইন্টু ঘনমূল অফ 5 এর মান নিচের কোনটি। তো দেখো এখানে 5-এর ঘনমূল আছে, এখানে হচ্ছে 5-এর ঘনমূল, তার মানে ঘনমূল অফ 5 ইন্টু ঘনমূল অফ 5 এর মান নিচের কোনটি। তার মানে 5-এর এখানেও ঘনমূল আছে, 5-এর এখানেও ঘনমূল আছে, তাহলে আমরা লিখতে পারি ঘনমূল অফ দেখো 5 ইন্টু 5 লিখতে পারি। দেখো আমার এই 5-এও ঘনমূল আছে, এই 5-এও ঘনমূল আছে, তাই আমরা ঘনমূল লিখে 5 ইন্টু 5 লিখছি। তার মানে আমরা লিখতে পারি ঘনমূল অফ দেখো 5 আর 5 যদি গুণ করি তাহলে হবে হচ্ছে 25, তার মানে অ্যান্সার হচ্ছে ঘনমূল অফ হচ্ছে 25, তার মানে 2-এর অ্যান্সার হচ্ছে ঘ। দেখো খুবই সহজ অঙ্কটা। এরপর দেখো 3 নং বলা আছে হচ্ছে log a base a equal to 1 সঠিক কোন শর্তে। দেখো আমরা সূত্র জানি log a base a equal to 1, তো এখানে শর্তটা হচ্ছে এর মান হচ্ছে 0 থেকে বড় হতে হবে এবং a not equal to 1 হতে হবে, এইটা হচ্ছে শর্ত। এটা শর্তটা মনে রাখবা। যদিও আমি তোমাদের 4.1 অনুশীলনীর প্রথম পর্বে তোমাদের বেসিক তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, যদি পারো ওই পর্বটি দেখে আসলে তোমার জন্য অনেক ভালো হবে। দেখো log a base a equal to 1 হবে কোন শর্তে, যখন হচ্ছে এর মানটা 0 থেকে বড় এবং এ not equal to 1, মানে এর মানটা হবে হচ্ছে 0 থেকে বড় হতে হবে, 0 থেকে ছোট হলে হবে না। মনে করো যে -1 বা -2 থাকলে সেক্ষেত্রে এই সূত্রটা প্রযোজ্য হবে না।
এর মানটা হবে 0 থেকে বড় এবং a not equal to 1, মানে এই আমরা কিন্তু এরকম লিখতে পারবো না a log 1 base 1 equal to 1, এইটা কিন্তু আমরা লিখতে পারবো না। এখানে 1 আর 1 আছে বলে তুমি 1 লিখে দিবে তা না, এখানে কিন্তু 1 এর মানটা মানে এই এর মানটা 1 হতে পারবে না এবং এর মানটা অবশ্যই 0 থেকে বড় হবে। তার মানে 3-এর অ্যান্সার হচ্ছে গ। এবার 4 নং দেখো বলা আছে log x base 4 equal to 2। দেখো এখানে আছে হচ্ছে লগ এক্স বেস হচ্ছে 4 ইকুয়াল টু 2 আছে। তো এই ক্ষেত্রে আমরা জানি, দেখো এরম যদি ক্ষেত্র থাকে তাহলে বলা আছে যে এক্স এর মান নির্ণয় করো, বলা আছে log x base 4 equal to 2 হলে এক্স এর মান বের করো। তো log x base 4 equal to 2, তার মানে বেস এক্স, এখানে বেস এক্স দেওয়া আছে আর এখানে 4 দেওয়া আছে। তো এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে এক্স ইকুয়াল টু 4 লিখবো। দেখো এক্স ইকুয়াল টু 4 লিখবো, আর এই পাশে যেটা থাকবে সমানের এই পাশে যেটা থাকবে সেটা কিন্তু এই বেস যেটা আছে তার উপরে পাওয়ার হবে। তার মানে প্রশ্ন মতে হবে x square equal to 4। দেখো নিয়মটা বলছি, এক্স ইকুয়াল টু 4 লিখবো, এক্স ইকুয়াল টু 4 লিখছি, আর এই পাশে যেটা আছে সমানের এই পাশে সেটা কিন্তু এই বেস যেটা আছে তার উপরে পাওয়ার হবে। তার মানে আমরা এখান থেকে পাবো হচ্ছে, দেখো আমরা যদি x equal to plus minus root 4 হবে, আমরা স্কোয়ারটা পক্ষান্তর করলে প্লাস মাইনাস হবে, তার মানে আমরা পাবো হচ্ছে প্লাস মাইনাস 2। এখানে কিন্তু মাইনাসটা হবে না, তার মানে আমরা এক্স এর মান পেলাম হচ্ছে মাইনাস 2 আর এক্স এর মান পেলাম হচ্ছে প্লাস 2। এখানে দেখো আমার এই বেস কিন্তু ঋণাত্মক গ্রহণযোগ্য না, তার মানে এক্স এর মান মাইনাস 2 গ্রহণযোগ্য না, তার মানে এক্স এর মান হবে হচ্ছে 2, তার মানে 4-এর অ্যান্সার হচ্ছে ক, মানে 2 অ্যান্সার। এখানে কিন্তু প্লাস মাইনাস 2 আছে খতে, প্লাস মাইনাস হবে না। কেন প্লাস মাইনাস হবে না? মাইনাস 2 গ্রহণযোগ্য না, কারণ বেজ এক্স এর মান কখনো ঋণাত্মক হবে না, সবসময় ধনাত্মক হবে। এখন আমরা 5 নং সমাধান করাবো। বলা আছে একটি সংখ্যাকে a into 10 to the power n আকারে লেখার জন্য শর্ত কোনটি? দেখো কোনো সংখ্যার a into 10 to the power n আকারের সংখ্যাকে বলা হয় হচ্ছে বৈজ্ঞানিক রূপ বা আদর্শ রূপ। এটা হচ্ছে বৈজ্ঞানিক রূপ বা আদর্শ রূপ, এবং এখানে শর্ত হচ্ছে এর মানটা হচ্ছে 1-এর সমান বা 1 থেকে বড় হবে এবং 10-এর ছোট হবে, এবং এনটা হবে হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা হবে। তো এন মানে এন বিলংস টু জেড হবে। দেখো এন বিলংস টু জেড হবে, এটা মনে রাখবা। আর সেটা হচ্ছে যে a into 10 to the power n আকারের সংখ্যাকে বলা হয় হচ্ছে বৈজ্ঞানিক রূপ বা হচ্ছে আদর্শ রূপ। তো এখানে এর মানটা হবে 1-এর সমান বা 1 থেকে বড় এবং 10-এর থেকে ছোট, আর এনটা হবে হচ্ছে পূর্ণ সংখ্যার সদস্য, মানে এন বিলংস টু জেড, তার মানে 5-এর অ্যান্সার হচ্ছে গ। এবার দেখো 6 নং বলা আছে এ গ্রেটার দেন 0, মানে এর মানটা 0-র থেকে বড় এবং বি এর মানটাও 0-র থেকে বড়, এবং a not equal to 1 R b not equal to 1 হলে 1 নংয়ে বলা আছে লগ, দেখো এখানে বলা আছে বেস এ বি, মানে বেস এ বি গুণ হচ্ছে এখানে আছে হচ্ছে লগ বি বেস এ, বলা আছে এইটা ইকুয়াল টু 1। দেখো আমরা দেখবো যে এইটা ইকুয়াল টু 1 কিনা, দেখো এইটা ইকুয়াল টু 1 কিনা। দেখো লগ আমরা এই ক্ষেত্রে দেখো এ বেস বি এটা লিখলাম। এবার দেখো এটাকে আমরা যদি 1 বাই লিখি, 1 বাই লিখি, তাহলে এটার কিন্তু বেসটা এখানে যাবে আর এটা এখানে আসবে, তার মানে এটা কিন্তু ইন্টারচেঞ্জ হয়ে যাবে, মানে এইটা কিন্তু ইন্টারচেঞ্জ হয়ে যাবে। যদি আমরা 1 বাই করি তাহলে ইন্টারচেঞ্জ হয়ে যাবে, তার মানে আমরা 1 বাই লিখতে পারি লগ, আর তার মানে এটা হয়ে যাবে বেস আর বিটা আমরা এইখানে লিখব। দেখো এটা বেস হয়ে গেছে, ইন্টারচেঞ্জ হয়েছে। যদি আমরা 1 বাই করি তাহলে দেখো এইটা আর এইটা কিন্তু সেম, দেখো লগ এ বেস বি আর লগ এ বেস বি, তার মানে আমার এইটা আর এইটা কিন্তু কাটা যায়, কেটে গেলে থাকে হচ্ছে 1, আর তার মানে আমরা এইটা সমান পেলাম হচ্ছে 1, তার মানে এইটা হচ্ছে সঠিক। এখানে কিন্তু এ এবং বি হচ্ছে অবশ্যই 0-র থেকে বড় হবে এবং এ এবং বি কিন্তু 1 হতে পারবে না, মানে এ এর মান এবং বি এর মান কিন্তু 1 হতে পারবে না। এই যে তথ্য দেওয়া আছে এই তথ্য অনুসারে 1 নং সঠিক। এরপরে দেখো বলা আছে 2, 2 আছে হচ্ছে log a base m to the power r আছে, এখানে পাওয়ার আর আছে। দেখো যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা কিন্তু সামনে আসে লগের নিয়মে, লগের নিয়ম অনুসারে যে পাওয়ারটা থাকবে পাওয়ারটা কিন্তু সামনে আসবে, তার মানে এইটা সমান আমরা লিখতে পারি হচ্ছে আর লগ এ বেস এম, আমরা এইটা লিখতে পারি। দেখো এখানে আছে কিন্তু দেখো মানে আরটা সামনে আসার কথা, কিন্তু এখানে এম সামনে চলে আসছে, তার মানে এটা কিন্তু ভুল, তার মানে 6-এর 2 হচ্ছে ভুল। এরপরে আমরা 6-এর 3 নং দেখবো। দেখো লেখা আছে হচ্ছে লগ বেস এ, এরপরে দেখো ঘনমূল অফ এ ইন্টু এ আছে, তাহলে আমরা এই ঘনমূলের জন্য দেখো এই ঘনমূলের জন্য আমরা লিখতে পারি 1/3, বর্গমূলের জন্য আমরা লিখতে পারি হচ্ছে 1/2, আর ঘনমূলের জন্য আমরা লিখতে পারি 1/3 ইন্টু এই বর্গমূল অফ এ, তার মানে আমরা এ লিখলাম, আর এই বর্গমূলের জন্য আমরা 1/2 লিখতে পারি, ইকুয়াল টু লগ লিখলাম আর এ বেস, আর এই দেখো এই বেজ আর এই বেজ সেম, দুইটার বেজ যদি সেম হয় তাহলে পাওয়ার দুটা যোগ হবে, কারণ গুণ আকারে আছে। দেখো a to the power 1/3 গুণ a to the power 1/2, দুইটার বেজ হচ্ছে এ, তাহলে আমরা এ লিখলাম, যেহেতু গুণ আকার আছে তাহলে পাওয়ার দুটা যোগ হবে, তার মানে আমরা লিখবো 1/3 প্লাস 1/2 লিখবো। দেখো দুইটা এর পরিবর্তে একটা এ লিখছি, আর যেহেতু গুণ আছে তাই এই পাওয়ার আর এই পাওয়ার আমরা যোগ দিয়েছি, যোগ হয়েছে, তাহলে আমরা পাই লগ দেখো এ বেস এ, দেখো এবার এখানে যদি আমরা এটা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে হবে হচ্ছে 5/6। একবার আমরা লিখে দিলাম, তুমি যদি এটা ক্যালকুলেশন করো। এবার দেখো এখানে যেটা পাওয়ার আছে 5/6 হচ্ছে পাওয়ার, এই পাওয়ারটা কিন্তু সামনে আসবে। যদি সামনে আসে তাহলে আমরা পাবো 5/6 লগ হচ্ছে এ বেস এ। তার মানে দেখো লগ এ বেস এ এখানেও যা এখানেও যদি তাই থাকে তাহলে এইটার মান হবে কিন্তু 1 হবে। তো এখানে তার মানে 5/6 ইন্টু 1, এই এর মান কিন্তু 1 হতে পারবে না, এবং এ এবং বি এর মান কিন্তু বলা আছে 0 থেকে বড়, তার মানে এইটার মান হচ্ছে 1, এখানেও এ আছে এখানেও এ আছে, তার মানে এই লগ এ বেস এ সমান হচ্ছে 1, তার মানে 5/6 ইন্টু 1 সমান আমরা পাবো হচ্ছে 5/6। তার মানে দেখো আমরা এইটা সমান পেলাম 5/6, তার মানে এইটা হচ্ছে সঠিক। তার মানে 6-এর সঠিক হচ্ছে 1 ও 3, তার মানে 6-এর সঠিক হচ্ছে 1 ও 3, তার মানে গ নং অ্যান্সার, 6-এর অ্যান্সার হচ্ছে গ। এখন দেখো বলা আছে এত এর সাধারণ লগের পূর্ণক কত। দেখো আমরা এইটার হচ্ছে সাধারণ লগের আমরা পূর্ণক বের করব। পূর্ণক বের করার জন্য আমরা এটাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করব। বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার পর 10-এর পাওয়ার যেটা থাকবে সেটাই হবে হচ্ছে এই সংখ্যাটার হচ্ছে পূর্ণক। তাহলে আমরা এটার বৈজ্ঞানিক আকারে প্রকাশ করব। দেখো সংখ্যাটা আছে 0.0035। বৈজ্ঞানিক আকারে প্রকাশ করার নিয়ম হচ্ছে যে দশমিকের আগে, এই যে দশমিক আছে, দশমিকের আগে একটা মাত্র সার্থক অঙ্ক থাকবে। সার্থক অঙ্ক কোনগুলো? সেটা হলো 1 2 3 4 5 6 7 8 9, এগুলো হচ্ছে সার্থক অঙ্ক। তো দশমিকের আগে এই সার্থক অঙ্কের যে কোনো একটা থাকবে। তার মানে আমার এই 3কে আমার 3টা আমরা এখানে লিখলাম, আর দশমিকটা এখানে আছে। দেখো দশমিকটাকে আমার এইখানে নিতে হবে, তার মানে 3.5 লিখবো, আর ইন্টু, দেখো দশমিককে কিন্তু আমরা এইদিকে নিয়ে গেছি, যেহেতু এইদিকে নিয়ে গেছি, যদি আমরা এইদিকে নিয়ে আসতাম, দেখো দশমিককে যেহেতু এইদিকে নিয়ে গেছি তাই আমার 10-এর পুরো পাওয়ার মাইনাস হবে। দেখো কয় ঘর দশমিককে আমরা এদিকে নিয়ে আসছি, দেখো 1 2 3, মানে এদিকে নিয়ে গেছি কয় ঘর, 1 2 3, তার মানে পাওয়ার হবে হচ্ছে 3, মানে 10 to the power -3। Minus কেন হলো? কারণ দেখো দশমিক ছিল এইখানে, আমরা এইখান থেকে আমরা দশমিককে দেখো আমরা বাম থেকে ডান দিকে নিয়ে গেছি। দেখো বাম থেকে ডান দিকে যদি নিয়ে যাই তাহলে 10-এর পাওয়ার মাইনাস হবে, আর যদি আমরা ডান থেকে বামের দিকে নিয়ে আসতাম, তাহলে 10-এর পাওয়ার প্লাস হতো। দেখো আমরা এই দশমিককে আমরা 3 ঘর পরে লিখছি, মানে এইখানে নিয়ে আসছি, এইখানে নিয়ে আসছি, সুতরাং লিখছি 3.5 into 10 to the power -3। তো এইটা হচ্ছে আমার বৈজ্ঞানিক রূপ। দেখো এটা হচ্ছে বৈজ্ঞানিক রূপ, যে সংখ্যাটা দেওয়া আছে সংখ্যাটার বৈজ্ঞানিক রূপ হচ্ছে এটা। কেন এটা বৈজ্ঞানিক রূপ? দেখো a into 10 to the power n এই রূপকে বলা হয় বৈজ্ঞানিক রূপ বা আদর্শ রূপ। আর এখানে কিন্তু দশমিকের বৈজ্ঞানিক রূপে লেখার নিয়ম হচ্ছে দশমিকের আগে একটা মাত্র সার্থক অঙ্ক থাকবে। দেখো একটা মাত্র সার্থক অঙ্ক আছে। এবার দেখো আমরা যে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করছি যে সংখ্যাটা, এই সংখ্যাটার 10-এর পাওয়ার হচ্ছে -3, তার মানে 10-এর পাওয়ার হচ্ছে -3। তো পূর্ণক লেখার সময় নিয়ম হচ্ছে যে এই মাইনাসটাকে উপরে লেখা হয়, মানে বার হিসেবে লেখা হয়, মানে এই উপরে লেখা হয়। তার মানে এই এত এর সাধারণ লগের পূর্ণক হচ্ছে 3 বার, তার মানে 7-এর অ্যান্সার হচ্ছে ঘ। 0.0225 সংখ্যাটি বিবেচনা করে নিচের 8 থেকে 10 নং প্রশ্নগুলোর উত্তর দাও। মানে এই সংখ্যাটা বিবেচনা করে 8, 9, 10 এই তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো বলা আছে সংখ্যাটির a to the power n আকারে নিচের কোনটি সঠিক। দেখো এইটা হচ্ছে a to the power n আকার, এটাও a to the power n আকার, এটাও a to the power n আকার, এটাও a to the power n আকার, কিন্তু এই সংখ্যাটার ক্ষেত্রে কোনটা হবে? দেখো এখানে কিন্তু আমরা দেখব যে কোনটা স্কোয়ার করলে এটা হয়। দেখো আমার যদি ঘ নং এর ক্ষেত্রে আমরা 0.15 এটার উপরে স্কোয়ার আছে, তার মানে এটাকে আমরা যদি দুইবার গুণ করি 0.15 গুণ 0.15 করি তাহলে আসে 0.0225 আসে। তার মানে 8-এর অ্যান্সার হচ্ছে ঘ। মানে দেখবা যে কোনটাকে, সবগুলাই কিন্তু a to the power n আকার, কিন্তু কোনটাকে স্কোয়ার করলে এই সংখ্যাটা আসবে। এইখানে দেখো ঘ নংয়ের 0.15কে স্কোয়ার করলে আমরা এই সংখ্যাটা পাই, তার মানে অ্যান্সার হচ্ছে 8-এর ঘ। এবার 9 নং দেখো বলা আছে যে সংখ্যাটির বৈজ্ঞানিক রূপ নিচের কোনটি। দেখো আমার সংখ্যাটা আছে 0.0225, এইটা আছে। তো দেখো আমি কিছুক্ষণ আগেই বলেছি কোনো সংখ্যাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে হলে a into 10 to the power n এই আকারে নিয়ে আসতে হবে। এই আকারে যে কোনো সংখ্যাকে বৈজ্ঞানিক রূপ বলা হয়। তবে এখানে এর মানটা কিন্তু 1-এর সমান বা 1 থেকে বড় এবং 9-এর সমান বা 9 থেকে ছোট হবে। তো এখানে দেখো 0.0225, আমার কিন্তু দশমিকের আগে একটা মাত্র সার্থক অঙ্ক থাকবে, তার মানে আমার দশমিকটা এইখানে আছে, দশমিকটা আমার যাবে এইখানে, তার মানে এইখানে যদি যাই তার মানে আমার হবে হচ্ছে 2.25। দেখো আমরা লিখছি দশমিকটা আমরা দুই ঘর পরে নিয়ে গেছি, দুই ঘর পরে নিয়ে গেছি, এখানে ছিল দুই ঘর আমরা পরে নিয়ে গেছি। যদি পরে নিয়ে যাই তাহলে 10-এর উপরে পাওয়ার হবে হচ্ছে মাইনাস হবে, এখানে যেহেতু দুই ঘর পরে নিয়ে গেছি তাই 10-এর উপর পাওয়ার -2 হয়েছে। দেখো 2.25 into 10 to the power -2। দেখো আমার দশমিকের আগে আমার একটা মাত্র সার্থক অঙ্ক আছে, সার্থক অঙ্ক আছে হচ্ছে 2। সার্থক অঙ্ক কোনগুলো? সেটা হলো 1 2 3 4 5 6 7 8 9, এই অঙ্কগুলো হচ্ছে সার্থক অঙ্ক। দশমিকের আগে একটা মাত্র সার্থক অঙ্ক থাকবে, মানে এই দশমিকের আগে একটা মাত্র সার্থক অঙ্ক থাকবে। এবং দেখো আমরা দশমিকটাকে দুই ঘর পরে নিয়েছি, তাই 10 to the power -2 লিখছি। যদি দুই ঘর আগে নিতাম তাহলে 10 to the power +2 হতো, যেহেতু দুই ঘর আমরা পরে নিয়েছি, দেখো পরে নিয়েছি তাই আমরা -2 দিয়েছি। তাহলে দেখো এইটা হচ্ছে এই সংখ্যাটার হচ্ছে বৈজ্ঞানিক রূপ। তাহলে বৈজ্ঞানিক রূপ দেখো, বৈজ্ঞানিক রূপ হবে হচ্ছে গ নং অ্যান্সার। তুমি অ্যান্সার দেখে বলে দিতে পারতে, কারণ দশমিকের মানে দশমিকের আগে এইটার ক্ষেত্রেই কিন্তু দশমিকের আগে একটা সার্থক অঙ্ক আছে। এই ক্ষেত্রে কিন্তু এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে কিন্তু দশমিকের আগে দুইটা সার্থক অঙ্ক আছে। এই ক্ষেত্রে কিন্তু দশমিকের আগে কিন্তু সার্থক অঙ্ক নাই, 0 আছে, মানে সহকারী অঙ্ক আছে। তার মানে এটা সঠিক না, এটা সঠিক না, এটাও কিন্তু সঠিক না। তার মানে সঠিক হচ্ছে 9-এর গ নং। এখন বলা আছে সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক কত। দেখো আমি যে সংখ্যাটাকে, এই সংখ্যাটাকে কিন্তু বৈজ্ঞানিক আকারে প্রকাশ করে আমরা এইটা পেয়েছি। তো আমরা টেনের যেটা পাওয়ার পাবো, দেখো টেনের পাওয়ার পেয়েছি -2, এই টেনের পাওয়ার যেটা পাবো সেটা হবে হচ্ছে সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক। মনে রাখবা আমরা টেনের যে পাওয়ার পাবো সেটাই হবে সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক। তো টেনের পাওয়ার পেয়েছি -2, তো পূর্ণক লেখার সময় -2কে আমরা এই মাইনাসটাকে আমরা উপরে লিখবো, মানে 2 বার বলা হয়। মনে রাখবা যে মানে যদি মাইনাস থাকে তাহলে সেটা হলো বার হয়ে যায়, তার মানে -2কে আমরা লিখবো হচ্ছে 2 বার, তার মানে সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক হচ্ছে 2 বার। তার মানে দেখো 10-এর অ্যান্সার হচ্ছে ক, তার মানে 10-এর অ্যান্সার হচ্ছে ক। আমি যখন তোমাদের 4.3 অনুশীলনী সমাধান করেছি সেইখানে কিন্তু প্রথম পর্বে বিস্তারিত বেসিক তথ্য নিয়ে আলোচনা করেছি। যদি পারো প্রথম পর্বটি দেখে আসলে তাহলে পূর্ণক, অংশক বা বৈজ্ঞানিক রূপ এগুলো তোমার কাছে অনেক সহজ মনে হবে। তো আশা করি এগুলা তোমাদের উপকারে আসতেছে। তবে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই মন্তব্য করে জানাবে। আর আমরা তোমাদের জন্য চেষ্টা করতেছি যাতে তোমরা খুব সহজেই পড়াশোনা করতে পারো, তোমাদের জন্যই এই আয়োজন। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।